জন্য পরশু দিন ছিলেন জল ঢাকার মাঠে, গতকাল রানী শঙ্করের মাঠে, আজকে আসছেন সয়ার কাজীপাড়া মাঠে। আগামীকাল শিডিউল রয়েছে অসম্ভবত বগুড়ায়। জেনে কিন্তু আজকের খেলায় এই মুহূর্তে কিক নেবেন ভাইরাল ঈশিতা, ঈশিতা, ঈশিতা,
আরে শালা রে, কি রে,
হায় হায়, বিপদ এখনো কাটেনি, বিপদ হতে পারে, ক্লিয়ার করতে পারেনি ডিবক্সের সামন থেকেই লাগাতে পারছে, গোল কিক নিয়েছে, স্ট্রাইক, বলটা গোল কিক হয়ে গেল।
বল মারছিল রে। পিসি দেখছিস? পিসিটা কি খেলা খেলাইছে ওই পিচ্ছি,
এই মুহূর্তে ঈশিতা অবশ্য চমৎকার ভাবে একটা কিক নিয়েছিলেন, বলটা চলে গেছে অবশ্য প্রতিপক্ষের সীমানায়।
পিচ্ছিটা ভালো খেলায় তো।
রঞ্জনা এবং বাবা দুর্দান্ত কিক নিয়ে থাকেন। সচেতন ডান থেকে চামড়ি আক্রমণের নওগাঁ জেলা দল, বল পাস হয়ে গেছে, কাটে করে প্রচেষ্টায় শ্যামলী
এই
কীভাবে কীভাবে খেলাইছে
বিথিকা,
আমা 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 আমা
এই 10 নম্বরটা
বিথিকা থেকে মালা পায় বল,
বিকেট লাগছে রে।
রেঞ্জ থেকে বসে ক্লিয়ার করলেন সতীর্থ ফুটবলার, লেফট ব্যাক করলেন, পাল্টা আক্রমণ বাম দিক থেকে নওগাঁ জেলা দল, নওগাঁ
আবার আর বাপ রে বাপ,
গোলকিপার চমৎকার একটা গোলকিপিং আমরা দেখতে পেলাম, আন্তর্জাতিক মানের সুযোগ দেয়নি বিপক্ষ দলের খেলোয়াড় তাসলিমা ঢাকা দলের।
খেলা।
নিঃসন্দেহে সেরা গোলকিপিংটা তিনি বসে করেছেন। 10 নম্বর জার্সির ফুটবলার যিনি বল পেয়ে গেছেন প্রতিমা
আরে তোমরা ফাটাইলে রে। হ্যাঁ,
অনামিকা
এই দিদা মিসু
লম্বা করে থ্রোয়িং করেছেন, লেফট উইঙ্গে ঢোকার চেষ্টায় কিন্তু পাঁচশো রেখার বাইরে। অফিস সহায়ক ঘুটুদা মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। ঘুটুদা অফিস সহায়ক দিব সেন্টার সার্কেল থেকে। আক্রমণে নওগাঁ জেলা দল বল পেয়ে গেছেন মালা, ডান দিক থেকে কাটিকর প্রচেষ্টা রশ্মির পায়ে বল, দেখা যাক কি করেন, ওখানে বল পেয়েছেন জবা থেকে সুমি, বল পাস ডান থেকে দিয়েছিলেন আলতো করে আক্রমণে গুটি গুটি সঞ্চালিত করে খেলছেন এই নওগাঁ জেলা দলের ফুটবলাররা।
নাল দিলে খেলা আছে না পারে, খেলা ওপারে ভালো।
বল পেয়েছেন ঈশিতা, বল পাস হয়ে গেছে, ক্রস খেলছেন, বলটা চলে গেছে পশ্চিম দিকে টস লাইনে বাইরে। আমি অবশ্যই দর্শকদের কিছুক্ষণ আগে বলেছিলাম আপনারা একটু পিছিয়ে বসবেন, কারণ বিপজ্জনক অবস্থায় আপনি কিন্তু বিপদ সীমায় রয়েছেন। চন্দনা কিক নেবেন, ঈশিতা অবশ্য অফার করেছেন চন্দনাকে কিকটা নেওয়ার জন্য।
জাকিরুল হাসান চন্দনার শট কিন্তু মন্দ না।
নিঃসন্দেহে চন্দনা শট মন্দনা অত্যন্ত ভালো শট দিয়ে থাকেন, কিন্তু তারা মাটিকে মানুষ শট, বল পাস হয়ে গেছে। চাপলিং পূর্ব প্রান্তে বল টাচ করার প্রচেষ্টা, টাচিং এবিলিটি খুব ভালো, আলতো করে লাইন নিয়েছিলেন, বিপদের ব্যবস্থা, আক্রমণে ঢাকা জেলা দল, বিপদের ব্যবস্থা, বিপক্ষে ঢুকেছিলেন কিন্তু ঈশিতা ক্লিয়ার করলেন, বল পাস হয়ে গেছে, ব্যাক পাস হয়ে গেল রশ্মি, রশ্মির ফেভার, রশ্মি এখানে রয়, নস পাস হয়ে গেল, মিস পাসিং সুলতানা পাল্টা আক্রমণে 6 নম্বর জার্সির ফুটবলার যিনি বল পেয়ে
6 নম্বর ভালো খেলা, এই দেখেন বল দিয়ে খেলায় পজিশনে যাচ্ছে।
ওই পিচ্ছি ভালো খেলা তো, পিচ্ছি।
গেছেন মিনা, মিনা থেকে 7 নম্বর জার্সির ফুটবলার মালার পায় বল,
হ্যাঁ
এই দেখেন 6 নম্বরটা,
মালা রাখতে পারেনি, জামরিন জামরিন জামরিন
জামরিন ছুটছেন ডিবক্সের সামন থেকে,
বিপজ্জনক অবস্থা,
এখনো বিপদ হয়নি
একাধিক খেলোয়াড়দের মধ্যে, কিন্তু শেষ মুহূর্তে যদি বলি জামরিনের ডেংরি হোসেন।
অবশ্য ওখানে কিন্তু 3-4 জন ডিফেন্ডার তাকে অনেকটা কোনো রকম সুযোগ দেয়নি, কোনো ফাঁক ফোকর দেয়নি গোল করার মতো।
জামরিন সবসময় ফাঁক ফোকর খুঁজে বেড়াচ্ছেন যে একটা গোল করার জন্য, অবশ্য করতে পারেননি।
জাকিরুল হোসেন, আপনাকে জানিয়ে রাখি, জামরিনের যে ক্ষিপ্রতা রয়েছে এটা কিন্তু লিওনেল মেসির মতো যখন কিন্তু বার্সেলোনায় খেলতো অন্য দলগুলোতে, তখন কিন্তু আমরা দেখেছি এরকম একটা গড়ন তার ছিল হালকা পাতলা।
নিঃসন্দেহে তিনি অবশ্য মুড়িমুখির মতো গোল করতেন বার্সেলোনা যখন খেলতেন। রঞ্জনা বাগান রাখতে পারেনি, বল চলে গেছে মাঠের বাইরে।
এই ড্রোন দিছে, এই যে ড্রোন।
হ্যাঁ হ্যাঁ, মোবাইল দিচ্ছে,
থ্রোইংটা নেবেন 11 নম্বর জার্সিধারী ফুটবলার ঢাকা জেলা দলের। থ্রোইংটা করলেন, ব্যাক করার প্রচেষ্টা, ফাইনালের মতো ফাইনাল হচ্ছে কোনো দলে গোল করতে পারেনি। রশ্মির বল, বল পাস,
অতিকান দাও ওটা।
পাসিং অ্যাবিলিটি খুব ভালো।
ও
6 নম্বর জার্সিধারী খেলোয়াড় ঢাকার বিথিকা, 7 নম্বর জার্সিধারী খেলোয়াড় ঢাকা। অফসাইড বিধিভঙ্গের কারণে ফাউল, ফ্রি কিক নওগাঁ জেলা দলের অনুকূলে।
ক্রোন সিং মার্মা, ক্রোন সিং মার্মা যেটা বেশ 7 নম্বর জার্সির ফুটবলার আজকের খেলার বিগ স্পন্সর। এই মুহূর্তে ড্রোন ক্যামেরা দিয়ে বেশি ভিডিও ধারণ করা হচ্ছে, দেখতে পাচ্ছি ড্রোন ক্যামেরা বেশি ভিডিও ধারণ করা হচ্ছে আজকের খেলা লাইভ টেলিকাস্টের জন্য। দেখতে পাচ্ছি outstanding moment. This time is well the fantastic Ishita this time. Referee অবশ্য কর্ণপাত করেননি। বিগ স্পন্সর হিসেবে রয়েছেন আজকের খেলার SL national school and college শহর হাজিরহাট, তারা আজকের খেলা বিগ স্পন্সর। ডান দিক থেকে আক্রমণে নওগাঁ জেলা দল আক্রমণের প্রচেষ্টা, বিপজ্জনক অবস্থা দেখতে পাচ্ছি, বিপজ্জনক অবস্থা, গোলে কিক দিতে পারেন,
জার্মেন ছুটছিলেন কিন্তু বল নিয়ে। আমরা কিন্তু এখন দেখতে পাচ্ছি আপনার এই ইউটিউব এবং ফেসবুক থেকে যত সামাজিক যোগাযোগ মাধ্যম রয়েছে এর মধ্য দিয়ে আমরা দেখতে পাচ্ছি এখন আমার খেলা আপনারা দেখতে পারবেন।
দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে প্রিন্ট মিডিয়া সাংবাদিক বিন্দু যারা অবশ্য এই মুহূর্তে আজকের গ্রাউন্ড থেকে আক্রমণ করে গিয়েছিলেন মনি সিং মার্মা, বিপজ্জনক অবস্থা ঢাকা জেলা দল, দেখা যাক কি হয়। ঈশিতা ছুটছিলেন, লক্ষ্য ব্লক হয়ে গেল।
জাকিরুল হাসান ঈশিতা কিন্তু এসে যে কাজটা করলো, গোলকিপার খেলোয়াড়কে একটু অনেকটা ব্লক দিয়েছেন, যার কারণে গোল নেওয়ার কোন রকম সুযোগ পায়নি।
ড্রোনটা একটু লো করবেন, কম লো একটু কম করবেন, হাই করবেন, একটু একটু লো কম করবেন। আনোয়ার ভাই,
আনোয়ার ভাইকে অনুরোধ জানাবো ড্রোনটা একটু অনেক হাই করবেন, কারণ লো করলে অনেক সময় বিপদ হতে পারে।
বলটা চলে গেল আবারও পূর্ব থেকে ক্রস লাইনে বাইরে আউটস্ট্যান্ডিং মোমেন্ট। এবং তারাগঞ্জ উপজেলার ইতিহাসে এই প্রথম শহর ইউনিয়নে কিন্তু নারী ফুটবল ম্যাচ হচ্ছে। এর আগে কিন্তু কোনো ইউনিয়নে কিন্তু এরকম টুর্নামেন্ট আয়োজন করা হয়নি। কি ব্যাখ্যা করবেন?
এই সীতা গুড়েই
অবশ্যই আমি গত দিনে গত কয়েকটি ম্যাচে কিন্তু বলেছিলাম, আয়োজক কমিটি যদি পিছন পক্ষে কেউ সাপোর্ট দেওয়ার মতো থাকি তাহলে এরকম টুর্নামেন্ট আয়োজন করা যায়। সেদিক থেকে কিন্তু কাজী হুদয় রয়েছেন সাব্বির সাগর এবং আরো অনেক সাইদ ভাই রয়েছেন, আবু সাইদ রয়েছেন এবং আমাদের এসআই ল্যাবরেটরি স্কুলের সাইদ ভাই রয়েছেন, যিনি পুরো টুর্নামেন্টটাকে কিন্তু অর্থায়ন করে গেছেন, সৌজন্য সাইফুল রয়েছেন।
মহিলা
অবশ্য তাদের সকলকে কিন্তু ধন্যবাদ জানাতে হয় এরকম একটা টুর্নামেন্ট আয়োজন করার জন্য।